তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, mohunbagan দলের তিনটে বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট বেরিয়ে এসেছে, যা জানা যাচ্ছে নাকি mohunbagan দল তিনটে বিদেশি প্লেয়ারকে কনফার্মভাবে বিদায় জানিয়ে দিয়েছে। আর বন্ধুরা, mohunbagan দল এই কিছুক্ষণ আগে সন্ধ্যের সময় তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম বলো নানান সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে অফিসিয়ালভাবে তাদের বিদায় জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, সেই তিনটে বিদেশি প্লেয়ার আর কেউ নয়, হেক্টর Yuste, Hamil এবং জনি Kauko. তো বন্ধুরা, বেশ কিছুদিন আগেই জানা যাচ্ছিল নাকি mohunbagan দল এই প্লেয়ারদের ছেড়ে দিতে চলেছে। তো আজকে শেষমেশ mohunbagan দল পুরোপুরি কনফার্মই করে দিল, তাদেরকে বিদায় জানিয়ে দিল। আর বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত তা তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আগেরবারে জনি Kauko পুরো মাঝপথেই mohunbagan-এ যোগদান করে হুগো বুমোস চলে যাওয়ার পরে, আর তারপরে তিনি দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে mohunbagan-কে অনেকগুলোই ম্যাচ জেতাতে সাহায্য করেন। আর যা এখন শোনা যাচ্ছে জনি Kauko নাকি নর্থ ইস্টেও যেতে পারে। তো কতটা কি কনফার্ম বিষয় সেগুলো তোমাদের আপডেট এলেই জানাবো। আর এই তিনটে বিদেশি প্লেয়ারের মধ্যে যা কোয়ালিটি রয়েছে, isl বড় বড় ক্লাবগুলোও এই প্লেয়ারদের উপরে ঝাঁপাতে চলেছে। বন্ধুরা, এর আগে শোনা যাচ্ছিল Hamil-এর প্রতি কেরালার আর মুম্বাইয়ের ইন্টারেস্ট রয়েছে। এই দুটো টিম Hamil-কে নেওয়ার চেষ্টা করছিল, বাট এই তিনটে প্লেয়ারের দিকে যে কোনো বড় বড় isl ক্লাবগুলো যেতেই পারে। সেই রকম কোনো আপডেট বেরিয়ে এলে তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের কি মতামত, এই প্লেয়ারদের isl খেলা উচিত না নিজেদের দেশে ফিরে গিয়ে তাদের নিজেদের দেশের কোনো লিগে খেলা উচিত? আর বন্ধুরা, isl এই সকল প্লেয়ারদেরকে খেলতে দেখতে পারলে তোমরা কতটা খুশি হবে তা তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এতটুকুই।